আসসালামু আলাইকুম, আমি ফাতেহা রহমান খান। আমি 2024 সালে এইচএসসি পাশ করেছি মিরপুর গার্লস আইডিয়াল কলেজ থেকে এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 24-25 সেশনে 521তম মেরিট পজিশন ধারণ করেছি এবং এই মুহূর্তে ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং ভালনারেবিলিটি স্টাডিজে ইনশাল্লাহ অধ্যয়ন করব। আমার অ্যাডমিশন জার্নি শুরু হয় অক্টোবর থেকেই এবং অনেক অনেক রাতের স্যাক্রিফাইস, অনেক পড়াশোনা, দিনে 8-9 ঘন্টা পড়া, এটা তো আবশ্যক। এছাড়াও মেধা তো লাগবে, তাছাড়া অধ্যবসায় না থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া অসম্ভব এবং এটা অধ্যবসায় এবং অনেক বেশি পড়া, অনেক বেশি প্র্যাকটিস, মডেল টেস্ট সব কিছুই দরকার। এবং joykoliর আমি বই পড়েছিলাম, আমি এটা থেকে ভালোই হেল্প পেয়েছি। joykoli একটি খুবই স্বনামধন্য একটি পাবলিকেশন, তাদের বইগুলো অনেক হেল্পফুল এবং তাদের বই থেকে অনেক ইনফরমেশন পাওয়া যায়। স্পেশালি অ্যাডমিশন জার্নি যারা করতে চাচ্ছে বা মেডিকেল বা বুয়েট, তাদের জন্য খুবই হেল্পফুল হতে পারে এক সেট joykoli বই এবং খুবই হেল্পফুল হতে পারে, যার জন্য তারা চান্স পেতে পারে তাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয় বা মেডিকেলে পড়ার জন্য এটা খুবই সহায়ক। আমার যারা ছোট জুনিয়র তাদের জন্য শুভকামনা রইল এবং কখনো অলসতা করে কোনো ভার্সিটিতে চান্স পাওয়াটা অসম্ভব, সেটা পাবলিক হোক প্রাইভেট হোক। এমন না যে পাবলিকে না পড়লে তোমার জীবন শেষ, জীবনে অনেক কিছুই আছে। তোমাদের সবাইকে শুভকামনা।
আমি অনামিকা মণ্ডল নির্জনা। আমি আমার এইচএসসি কমপ্লিট করেছি গৌরীপুর সরকারি কলেজ থেকে। আর আমি ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে 139তম হয়েছি। আজকে এখানে ভাইবা দিতে এসেছিলাম ইংরেজি বিভাগে। এছাড়াও আমার ঢাকা ভার্সিটির এই ইউনিটে চান্স হয়েছে, আর হচ্ছে বিইউপিতে। আর অ্যাডমিশন জার্নি শুরুর আগে আমার আসলে তেমন কোনো ধারণা ছিল না। আমি অ্যাডমিশন জার্নিতেই মূলত আমার ভর্তি যুদ্ধের যে প্রস্তুতিটা সেটা নিয়েছি। আর আমার যদি ছোট ভাই বোনদের উদ্দেশ্যে আমি কিছু বলি তাহলে তা হবে কোনো কিছুতেই হতাশ না হওয়া। সামনে অ্যাডমিশন অনেক যুদ্ধ আসছে সকলেরই, সেই সময়টাতে দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে গেলেই সাফল্য আসবে।
আমি জুনাইদ হোসেন আদনান, নটরডেম কলেজে পড়াশোনা করেছি আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানবিক ইউনিট মানে খ ইউনিটে 166তম স্থান অর্জন করেছি। আমি আমার শিক্ষা জীবনের সবসময় অনেক বেশি সিরিয়াস ছিলাম পড়াশুনো নিয়ে। সময়ের পড়া সময় শেষ করেছি। তারপর অ্যাডমিশনের সময় ভালো করতে হবে এরকম একটা চিন্তা মাথার মধ্যে ছিল। তো এখান থেকে মূলত পড়াশুনো করেছি, বিভিন্ন বই পুস্তক অনলাইন থেকে ডাউনলোড করে বা কখনো কিনে। কলেজ জীবনের শুরু থেকে আমি মূলত অ্যাডমিশনে ভালো করতে হবে এটা চিন্তা করেই পড়াশোনা করেছি। তো তারপর যখন বিশ্ববিদ্যালয়ের ভর্তি শুরু হলো, আমি তিনটা বিশ্ববিদ্যালয়ে মোট আবেদন করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং বিইউপি। তো আমার তিনটাতেই পজিশন এসছে। ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে 166, বিইউপিতে FASS এ 45 এবং FSSS এ 91 এবং জাহাঙ্গীরনগরের সি ইউনিটে আমার দশম এবং জাহাঙ্গীরনগর বি ইউনিটে আমার 111তম এসছে। তো আমি যারা ছোট আছে আমার, তাদেরকে উদ্দেশ্য করে বলবো, পড়াশোনার ব্যাপারে সিরিয়াস থাকতে হবে, সময়ের পড়া সময় শেষ করতে হবে এবং আরেক কথা হচ্ছে নিজেকে সময় দিতে হবে, নিজে কি চাই এটা বুঝতে হবে, তাহলে আমি অ্যাডমিশনে ভালো করতে পারবো। আর আজকে আমি ইকোনমিক্সে ভর্তি হয়েছি, এটা আমার প্যাশন ছিল। আমি ছোটদেরকে আরেকটা কথা বলতে চাই, যদি তোমার যে বিষয়ে প্যাশন নেই, যে বিষয়ে তুমি ভালোবাসো না, সে বিষয়ে কখনোই ভর্তি হবে না। ধন্যবাদ।